টোটো করে যাও, এতক্ষণ তো পৌঁছে যাইতেন।
টোটো করে যাচ্ছ, সেই পেশেন্টটাকে এত কাছে নয় তো।
যতক্ষণ থেকে কথা বলতেছেন আপনি, আপনি যতক্ষণ থেকে কথা বলতেছেন আপনি তো পৌঁছে যেতে পারতেন।
কোথায় বলো তো?
আপনি তো বললেন মিশন হাসপাতাল কত দূর, কত কিলোমিটার এখান থেকে বলেন তো?
হ্যাঁ, মিশন হাসপাতাল। হ্যাঁ, তো পৌঁছে যেতাম। এটা একটা কথা হলো?
এতক্ষণ তো পৌঁছে যেতেন আপনি।
এটা একটা কথা হলো?
আপনি যতক্ষণ থেকে এখানে আছেন আপনি তো চলে যেতেন।
না না, তোমরা যদি সত্যিকারের আন্দোলন করো তাহলে তোমরা একটু চলো না আমার সাথে, পেশেন্টকে ওখানে দেখে নাও।
আপনি যান, আপনি আরে বাবা, আপনাকে তো আটকাই না।
না না,
আপনাকে কে আটকাইছে? রাইটের জন্য করতেছে। আপনি তো যেতে পারেন, এতক্ষণ তো পৌঁছে যেতেন আপনি। যতক্ষণ থেকে কথা
এই চলো,
ভাই, কি হয়েছে ভাই?
এই চলো, ঠিক আছে।
ড্রাইভার গাড়ি তো চালাচ্ছে।
এই গাড়ি ছেড়ে দাও, এই গাড়ি ছেড়ে দাও। কে রাস্তা বন্ধ করছে ভাই? এই কে রাস্তা বন্ধ করছে?
এগুলোই তো খারাপ জিনিস।
কেন্দ্রের পরিবহন আইনের প্রতিবাদ জানিয়ে কোচবিহার শহরের তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির মিছিল এবং ডেপুটেশনকে কেন্দ্র করে ব্যাপক বিশৃঙ্খলা। কোচবিহারে মিছিল থেকে বেরিয়ে কোচবিহার শহরের সুনীতি রোড অবরোধ করে আন্দোলনকারীরা। আটকে দেওয়া হয় বিজেপির বিধায়ক মিহির গোস্বামীর গাড়ি। প্রায় এক ঘন্টা যাবৎ চলে অবরোধ, চলে পুলিশের সাথে ধস্তাধস্তি। অবশেষে বিশাল পরিমাণ পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে অবরোধ তুলে দেয়।
গাড়ি আটকে দিয়েছিল।
আরে ওদেরকে বুঝালাম যে ভাই আমার পেশেন্ট আছে, তো পেশেন্টটা এখানে মিশন হাসপাতালে আছে। প্রথম বললো যান, তারপরে অন্যেরা এসে বললো যাবেন প্লিজ।
আমাদের আজকে ঘোষিত মিছিল ছিল, অবস্থান বিক্ষোভ ছিল। আমাদের মিছিলের শেষে কয়েকটা বিজেপি হোক সিপিএম হোক কে আছে জানি না, তারা ঢুকে অশান্তিগুলো করার চেষ্টা করছে। হঠাৎ করে বিজেপির এমএলএও এসে আসেন, আমি বুঝলাম না কী কারণে আসলো। এটা আসলে প্ল্যানিং একটা, আন্দোলনটা যেন বদনাম করা যায়, এখানে যেন পুলিশের সাথে আমাদের একটা ধস্তাধস্তি হয়। এটা আমাদের যারা করছে তারা আমাদের দলের কেউ না। আমাদের কাছে ছবি আছে, আমরা ব্যবস্থা নেব। পুলিশ আমরা ওদের বিরুদ্ধে একটা আইডেন্টিফাই করে, মূলত এটা শহরের বাদুর বাগানের কয়েকটা ড্রাইভার এরকম কাজ করতে পারে। ওদের অবজেকশন ছিল যে মোদির বিরুদ্ধে কেন স্লোগান হবে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে হবে না কেন, মানে ড্রাইভার মোর্চা। তা ভাই, ওরা আন্দোলন করলে ওরা আন্দোলন করতে পারে, কিন্তু কেন্দ্রীয় সরকার আইনটা করেছে, তার বিরুদ্ধে তো বলতে হবে। এটা বলতে গিয়ে যদি কারো গায়ে লাগে, আমরা মিছিল আজকে ডেকেছি, অবস্থান চলছে, ডেপুটেশন হয়ে গেল, আন্দোলন সেখানে হচ্ছে। কতিপয় কয়েকজন ঢুকে এখানে অশান্তি করার চেষ্টা হয়েছে, আপনারা দেখেছেন। আমরা এগুলো স্টেপ নিব এবং আমাদের দলের এগুলো কেউ না, যদি কেউ হতো তাহলে এখানে আসতো না।
নাটাবাড়ির বিধায়ক যা ছিল তার গাড়িও আটকে দেওয়া হয়েছে।
দেখুন, ঘটনা হচ্ছে তৃণমূলের পতাকা আমরা কেড়ে নিলাম আপনাদের সামনে। যারা আমাদের দলের আমরা কেউ চিনি না, তারা আমাদের দলের কেউ না। বিষয়টা হলো শোনেন, একটা মুভমেন্টের এটা গেরিলা পদ্ধতি এরকম হয়, আপনারা জানেন, অনেকে আন্দোলন করেছেন, অনেকে অনেক দল করেন। আশা করি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষই দল করে। এটা দলের অনেকগুলো লোকের মাঝখানে ঢুকে এগুলো করার চেষ্টা হয়েছে। আমরা শোনার পরে আমরা আসলাম, এটা ফাঁকা করে দিলাম।
প্রায় ঘন্টাখানেক ধরে সুনীতি রোড অবরুদ্ধ হয়ে আছে।
আমরা শোনেন, ঘটনা হচ্ছে আমরা ডেপুটেশনে ছিলাম, এসপির পরে ডিএম, তার ডেপুটেশন চলাকালীন সময় তো আসতে পারবো না, এটুক সময় তো দিতে হবে।
ডেপুটেশনে কি হলো? কাকে ডেপুটেশন দিলেন?
ডেপুটেশন যেটা হলো, এসপি সাহেব বলেছে যে যেগুলো দাবি আপনাদের আছে আমরা এটা নবান্নে পাঠাবো, কেন্দ্রে পাঠাবো, এবং আপনাদের এখানকার যে দাবিগুলো আছে ন্যায়সঙ্গত দাবি, এবং আমরা মনে করি যারা লাইসেন্স হোল্ডার, শুধু যে তারা শুধুমাত্র ড্রাইভার তা তো নয়, আপনাদেরও গাড়ি আছে, আপনিও যদি অ্যারেস্ট করেন আমাকে, আমার সমস্ত ক্লেম আপনাকে দিতে হবে, বাইক, চার চাকা যাবতীয়। তাহলে এটা জনস্বার্থ বিরোধী হলো। একটা মাস্টারমশাই যদি অ্যাক্সিডেন্ট করে, যদি কেউ মারা যায়, তাহলে তাকেও 10 বছর জেল খাটতে হবে, নাহলে 10 লাখ টাকা জরিমানা দিতে হবে। আপনারা যারা বাইক চালান আপনাদের ক্ষেত্রে এই প্রযোজ্য হবে। তাহলে ভাবুন, সেটা শুধু পরিবহন ড্রাইভারদের ক্ষেত্রে যে প্রযোজ্য তা নয়, সবার ক্ষেত্রেই প্রযোজ্য হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করছি, এই কেন্দ্রীয় সরকার যে আইনটা প্রণয়ন করেছে এই আইনটা অবিলম্বে ফিরিয়ে নিক। 3 তারিখে একটা মিটিং আছে, অমিত শাহজি বসবেন শুনেছি, বা আরও কারা বসবেন শুনেছি। ভারতবর্ষের যারা নেতা আছে তাদের সাথে বসে একটা নেগোশিয়েট হওয়ার কথা আছে। আমরা আশায় আছি যে এটা সংশোধন হবে, এটা উড্র হবে।
কিছুক্ষণ আগে বিধায়কের গাড়ি আটকে দেওয়া হয়েছিল, তিনি বারবার বলছিলেন যার পেশেন্ট রয়েছে, তারপরেও ছাড়া হয়নি।
আজকে
না না, ঠিক আছে, আমি এসে ওনাকে বললাম যে দাদা আপনি যান, আমাদের তো পূর্ব পরিকল্পিত, আমাদের দল করতেন একটা সময়, তৃণমূলের জন্য অনেক গলা ফাটাতেন, তো আমি বললাম যে আপনি যান, কোনো অসুবিধা নেই। উনি চলে গেলেন।
আপনারা ডেপুটেশনটা কাকে দিলেন? ডিএম সাহেবকে না?
ডেপুটেশনটা এসপিকেও আমরা দিয়েছি, যেহেতু পুলিশ ম্যাটার অফ কোর্ট ওনাকে দিয়েছি, আর যেহেতু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ওনার মাধ্যমে কেন্দ্রের সরকারের কাছে এই চিঠিটা যাবে, ওনাদের দুজনকেই দেওয়া।